আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। জীবন দিলেও যদি চরিত্র না বদলায় ভাগ্য বদলাবে না, বললেন ফজলু করিম। গণতান্ত্রিক ছাত্র সংসদের নতুন নাম দেওয়া হলো জাতীয় ছাত্র শক্তি। কিছু রাজনৈতিক দল নির্বাচন পেছানোর চেষ্টা করছে, বললেন মির্জা ফখরুল। সর্বশেষ জানিয়ে দেব, রাষ্ট্র আবেগ দিয়ে চলে না, বললেন সালাউদ্দিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জীবন দিলেও যদি চরিত্র না বদলায় ভাগ্য বদলাবে না, বললেন ফজলু করিম। ইসলামী আন্দোলনের বাংলাদেশের সিনিয়র নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলু করিম সাহেবের চরমোনাই বলেছেন, আমরা আন্দোলন করি, সংগ্রাম করি, কিন্তু কেন পরিবর্তন আসে না? কারণ আমাদের ভিতরে প্রাকৃতিক পরিবর্তন নেই। জীবন দিলেও যদি চরিত্র না বদলায় ভাগ্য বদলাবে না। এক বছর না যেতে না যেতেই আবার সন্ত্রাস ও চাঁদাবাজি শুরু হয়েছে। বৃহস্পতিবার ২৩শে অক্টোবর কুমিল্লার নগরীর কচুয়া মহতরি এলাকায় পিয়ার পদ্ধতি নির্বাচন, সংস্কার ও খুনিদের দৃশ্যমান বিচারের দাবিতে আয়োজিত সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলনের কুমিল্লা মহানগরের সভাপতি এ.এম. বিল্লাল হোসাইন। ফজলু করিম বলেন, নেতা অন্যায়ের করে জেলে যায়, পরে বের হলে আবার তাকে ফুলের মালা দিয়ে বরণ করি। ফুল দেওয়া অন্যায় নয়, কিন্তু অন্যায়কারীর প্রতি সম্মান দেখানো অন্যায়। তিনি বলেন, ভোটের সময় টাকার বস্তা নিয়ে আসবে, তখন যদি গরু ছাগলের মতন বিক্রি হও তাহলে অত্যন্ত ভালো দামে বিক্রি হও, কিন্তু যারা মানুষ তারা কখনোই টাকার বিনিময়ে ভোট বিক্রি করবে না। মনে রেখো, ভোটের মানে তোমার ভবিষ্যৎ। গণতান্ত্রিক ছাত্র সংসদের নাম পাল্টে নতুন নাম দেওয়া হলো জাতীয় ছাত্র শক্তি। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের নাম বদলে জাতীয় ছাত্র শক্তি করা হয়েছে। জাতীয় নাগরিক পার্টির এনসিপির আদর্শিক ও সহযোগী সংগঠন হিসাবে কাজ করবেন ছাত্র শক্তি। আজ বৃহস্পতিবার রাজধানীর শহীদ আবু সাইদ কনভেনশন সেন্টারে গণতান্ত্রিক ছাত্র সংসদের জাতীয় সমন্বয় সভায় এই ঘোষণা দেওয়া হয়। ছাত্র সংগঠনের নতুন নাম ঘোষণা করে জুলাই আন্দোলনকারী শহীদ সৈকতের বোন সাবরিন আফরোজা সেবান্তি। সভায় এনসিপির সদস্য সচিব আখতার হোসেন সহ কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। আখতার হোসেন বলেন, আওয়ামী লীগের শাসন আমলে ছাত্রলীগ ক্যাম্পাসের ভয়ে সাংস্কৃতিক তৈরি করেছিল, আর সে কেউ গণরুম গেস্টরুম বানাতে না পারে, সেই জন্য ছাত্র সংসদকে সোচ্চার থাকতে হবে। এমন সময় জুলাই সনদে স্বাক্ষর করা নিয়ে দলীয় অবস্থানও ব্যাখ্যা করেন আখতার হোসেন। তিনি বলেন, জুলাই সনদ বাস্তবায়নের পরিপূর্ণ নিশ্চয়তা পেলে তবেই স্বাক্ষর করবে এনসিপি। আখতার হোসেন বলেন, জুলাই সনদে স্বাক্ষর করার পর দুটা পক্ষ হয়ে গিয়েছে। এক পক্ষ স্বাক্ষরের প্রত্যাহার করতে চায়, আরেক পক্ষ কালি দিয়ে গেড়ে দিতে চায়। আওয়ামী লীগের নানা শক্তির মধ্য দিয়ে পুনর্বাসনের চেষ্টা করছে বলেও অভিযোগ করেন আখতার। এনসিপির সদস্য সচিব বলেন যে আওয়ামী লীগ ২৪-এর মানুষ পুড়িয়ে হত্যা করেছে, গুলি করেছে, ১৫ বছর ফ্যাসিবাদী শাসন কায়েম করে গুম খুন করেছে, আয়নাঘর তৈরি করেছে, তাদের বাংলাদেশে পুনর্বাসনের সুযোগ নেই। কেউ যদি পুনর্বাসনের চেষ্টা করে জীবন দিয়ে তা প্রতিহত করতে হবে। সভায় এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, অভ্যুত্থানের পর সংস্কার দিয়ে মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, আমাদের কনভেনশনাল রাজনৈতিক দলগুলো সেখানে বাধা হয়ে দাঁড়িয়েছে। ফলে এখনও সেই কাঙ্ক্ষিত সংস্কার আমরা হাতে আনতে পারিনি। সেই সংস্কারকে কাজে লাগিয়ে এগিয়ে নেওয়ার দায়িত্ব এই দলের। দলের উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম জানান, অল্প সময়ের মধ্যে সারা দেশের জেলায় ও মহানগরের এনসিপির আহ্বায়ক কমিটির দেওয়া শুরু হবে। এ সময় দলীয় শৃঙ্খলা বজায় রাখার উপর গুরুত্বারোপ করান তিনি। কিছু রাজনৈতিক দল নির্বাচন পেছানোর চেষ্টা করছে বললেন মির্জা ফখরুল। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন যেন পিছিয়ে যায় তার জন্য কোনো কোনো রাজনৈতিক দল চেষ্টা করছে বলে মন্তব্য করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার ২৩ অক্টোবর দুপুরে রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে এক আলোচনা সভায় একথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা তাকে সহযোগিতা করে একটা জায়গায় আসার চেষ্টা করছি, একটা নির্বাচন যেন করা যায়। আমি কোনো দলকে দোষারোপ করতে চাই না, কোনো ব্যক্তিকে দোষারোপ করতে চাই না, কিন্তু হতাশার সঙ্গে লক্ষ্য করি যে কোনো কোনো রাজনৈতিক দল নির্বাচন যেন পিছিয়ে যায়, নির্বাচন যেন সঠিক সময় না হয় তার জন্য আপ্রাণ চেষ্টা করছে, এটা ঠিক হচ্ছে না। তিনি আরও বলেন, দেশের অর্থনীতি, রাজনীতি, শিক্ষা সবকিছু নির্ভর করছে আগামীতে একটি নির্বাচিত সরকারের উপর, যারা সেই ব্যবস্থাকে সামনে নিয়ে আসবে। আমি ধন্যবাদ জানাই যে জাতীয় সংস্কার কমিশন তারা অতি স্বল্প সময়ের মধ্যে অত্যন্ত কিছু সংস্কারের কাজ শেষ করেছেন, এটার প্রয়োজন ছিল, পরবর্তীতেও পরিবর্তন পড়বে। খায়রুল বলেন, আমাদের নেতা তারেক রহমান ২০২২ সালের যে ৩১ দফা দাবি দিয়েছিল তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা এই সংস্কারগুলো দিয়েছি। ম্যাডাম খালেদা জিয়া দিয়েছিলেন ২০১৬ সালের ভিশন থেকে ২০৩০, আর আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দিয়েছিলেন ১৯ দফা কর্মসূচি। সবকিছু মিলিয়ে সব সংস্কার। তিনি আরও বলেন, বিএনপির জন্ম তো সংস্কারের মধ্যে, সংস্কার দিয়েই একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থার প্রেসিডেন্ট জিয়া নিয়ে এসেছিলেন। গণমাধ্যমের স্বাধীনতা, ফ্রিডম অফ প্রেস প্রেসিডেন্ট জিয়ার দিয়েছিলেন। জনগণের মৌলিক স্বাধীনতার অধিকারগুলো প্রেসিডেন্ট জিয়া দিয়েছিলেন। Begum Khaleda Zia presidium form of government থেকে পার্লামেন্টারি অফ গভর্নমেন্ট নিয়ে এসেছিলেন। মেয়েদের লেখাপড়া দশম শ্রেণী পর্যন্ত বিনা খরচে লেখাপড়ার ব্যবস্থা ম্যাডাম করেছিলেন। মেয়েদের চাকরি দেওয়া, মহিলা অধিদপ্তর করা সব তো bnp এবং ম্যাডামের দেওয়া। অথচ এমনভাবে কথা বলা হয় bnp একটা ভিলেন। কিছু কিছু লোক এটা বলার চেষ্টা করেন, আমি বিস্মিত হই। আমি দৃঢ়তার সাথে বলতে চাই, বাংলাদেশে যা কিছু ভালো হয়েছে সব বিএনপির হাত দিয়েই হয়েছে, জনগণের হাত দিয়ে হয়েছে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত দিয়ে হয়েছে। রাষ্ট্র আবেগ দিয়ে চলে না, বললেন সালাউদ্দিন। রাষ্ট্র কোনো আবেগ দিয়ে চলে না। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন নিয়ে চলমান বিতর্কের প্রেক্ষাপটে এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বৃহস্পতিবার ২৩শে অক্টোবর দুপুরে জাতীয় প্রেসক্লাবের ইউনিভার্সিটি টিচার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের আয়োজিত ২৪-এর বাংলাদেশের তারুণ্যের ভাবনা, শিক্ষা ও কর্মসংস্থান শীর্ষক সেমিনারে এমন মন্তব্য করেন তিনি। সালাউদ্দিন বলেন, যদি কেউ বলেছে যে জুলাই গণ অভ্যুত্থানের জনগণের অভিপ্রাপ্ত অনুযায়ী এখন মাননীয় প্রধানমন্ত্রী উপদেষ্টা সেই আইনটা, আদেশটা জারি করতে পারেন। সেটা বৈপ্লবিক কথা, ইমোশনাল কথা। রাষ্ট্র কোনো ইমোশনালের উপর চলে না, রাষ্ট্রের আইন কানুন, বিধিবিধান, নিয়মকানুনের মধ্য দিয়ে চলে। গত 17 আগস্ট জুলাই সনদ স্বাক্ষর হলে তা কিভাবে বাস্তবায়ন হবে সে বিষয়ে এখনও সুপারিশ দেওয়া হয়নি বলে জানিয়েছেন ঐক্যমত কমিশনার। বুধবার এ বিষয়ে বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠক করেছেন। বৃহস্পতিবার আবার তাদের পরামর্শ নেবেন কমিশন। তার আগে নিজেরাই কমিশন সদস্যদের নিজেরাই বৈঠক করবে। সুপারিশের প্রাথমিক খসড়া খবর সংবাদপত্রের মাধ্যমে এসেছে, যেখানে বলা হয়েছে জুলাই সনদ বাস্তবায়নের একটি আদেশ জারি করা হবে। সনদের অধীনে গণভোট নিয়ে একটি অধ্যাদেশ করা হবে। জুলাই সনদে যে ৫টি দল স্বাক্ষর করেনি সেগুলোর মধ্যে এনসিপিও রয়েছে। বুধবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের এনসিপির প্রতিনিধি দল জুলাই সনদের বাস্তবায়নের বিষয়ে সাংবিধানিক আদেশের বিষয়টি আলোচনা করেন। বৈঠক শেষে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে ব্রিফিং করেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, রাষ্ট্রপতি নয়, আদেশ জারি করতে হবে প্রধান উপদেষ্টাকে। এ বিষয়ে bnp র নেতা সালাউদ্দিন বলেন, আমি কালকে বলতে শুনলাম যে একটা এক্সট্রা কনস্টিটিউশনাল অর্ডার করে জাতীয় সনদ জারি করতে পারে এবং সেটা প্রধান উপদেষ্টাকে বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টা এটা জারি করতে পারবেন। প্রধান উপদেষ্টা সরকার প্রধান এবং সরকার আইনের আইন জারির কোনো অধিকার বাংলাদেশের সংবিধানে নেই। একথা তুলে ধরলে তিনি বলেন, সরকারের পক্ষে সরকারের অনুমোদন, মন্ত্রিসভা অনুমোদনে সেটা সংসদ না থাকলেও রাষ্ট্রপতি সে আইনগুলো পাশ করে থাকেন। এখানে সরকারিভাবে একটা বিষয়ে সরকার করতে পারে, সেটা হচ্ছে প্রজ্ঞাপন। প্রজ্ঞাপনের মাধ্যমে গ্যাজেটের নোটিফিকেশনের মাধ্যমে যদি জুলাই সনদকে খুশি হওয়ার জন্য যদি আদেশ বলে দেন তাহলে ঠিক আছে।